কিছু ঠিকঠাক থাকলে আমার মেয়ে জর্নাজ কেবারের বই তো নতুন জামাইকে নিয়ে কি আপনি খুশি না আপাতত হইন তো এই ভাবে ব্যক্তার সামনে আপনি ওরে উমাই মায়া গো ও তো যদি তোমার দরদ তে মায়া না বিয়া দিলা না করে হালকা সে লাগি দি আই বিয়া আর আগে দিন পর্যন্ত করে বেমায়া কাঁচে এসব কথা কোন বন্ধ করেন না আম্মা সত্যি কথা বলতে আমার প্রেস্টিজ বলে তো কিছু একটা আছে আচ্ছা আমার অনেক কাজ আছে আমি অনু যাই ও তো তোরা কি এর হগল তো নাস্তা শেষ হইলো দুপুরে রান্না কি অনেক শুরু করে দিবা তোমরা ও করে সুন্দর মানুষটারে ওই প্রারামে রাখবা তা না আরে কুটুমবারে আইয়া মাইন্স ডক্টর ঠেঙ্গের উপর ঠেং দিয়া বয়ে বয়ে খায় আর আমগো শর্মা বিবির কো বলে আম্মা এখানে আসার পর তো আপনার হাসি ছাড়া আর কোনো কিছু শোনা যাচ্ছে না এই মোর মা পানের বাটা দাও দিয়ে

তুমি যিহেতু ফোন দেচা দে আমাৰ কথা কেইটাই নাথাকে চুইটাই আহে ব এক ধন্যবাদ আপনি না হলে আজকে নৌকা চড়া হতো না তো নৌকা চড়তে ইচ্ছে করছে আমাকে বললেই হতো মনে হয় আমি বললেই সববদের পূরণ করিস মেজো আপা কি আর নামে যে এই বাড়িতে একটা মেয়ে আছে সেটা কেউ মনে রাখে হ্যালো কার ফোন আলো এখানে নেটওয়ার্ক নেই কেটে গেল মা কল তো যাচ্ছে না মনে হয় ঠিক আছে অসুবিধা নাই আমরা তো আসি সালমা ততক্ষণে বাড়ি ডাম করে একটু ঘুরাই ঘুরাই দেখাও তাছাড়া তুমি এই শরণার্থী আশ্রম না আমার দেহরের জগত চলো আরে সোলো সলো এই বিতি ফোন করলে আমাকে জানাই যে হ্যাঁ চলো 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 সাংঘাতিক ব্যাপার আমাকে এখানে একা সবাই চারদিকে চলে যাচ্ছে এসে আর একটা চিড়িয়া এবার বাড়িটাকে চিড়িয়াখানা বানিয়ে ফেলবে তাই না তো আগে কি বাড়িটা চিড়িয়াখানা ছিল না হ্যাঁ ছিল তো আর তখন ছিল একটা গাছ সে গাধাটা হলে আবার কি হলো একটু আগেই আমার সঙ্গে হেসে হেসে কথা বলছিল চিড়িয়াখানা রাজব চিড়িয়া এই কথা তো পরেও বলা যাবে একটু শান্তিমতো নদীটা দ্যাহ। কেয়া এটা গান ধরো না। এখানে ভালো গায়িকা থাকতে আমি কেন গাইবো? ধর না একটা গান। প্রশ্নই আসে না আমার বাড়ি যেতে হবে। মাঝি ভাই নৌকা গুড়ান। আফা একটু গালি পড়ে ক্ষতি নেই গানটা গয়েে ভালো। আপনার সাহস তো কম না কোনো গান হবে না আচ্ছা ঠিক আছে তুই না গাইলে আমরা সবাই মিলে গাইব নাকি বলিস কে হ্যাঁ ভরা সূর্য তারা বিষ দয়া করে তোমার থামো তো তাহলে তুই গা এই গানটা না তোর প্রিয় ভাই আপনি কেন দিচ্ছেন না আমার কাছে মনে হচ্ছে হাতে তালি দেয়া কম হয়ে যায় প্রশংসার জন্য আমি কারো প্রশংসা পাওয়ার জন্য গানটি করিনি সবার অনুরোধে করেছি আমরা কি এখন যেতে পারি

একটা চিন্তার বিষয় হয়ে গেল গা এরপরে যদি এই বাড়ির চাইডে বারাবাড়ি থাউন লাগে হেনে যাতা যাতি কইরা কেন না থাকবে কবরদা রাফা মুখের মধ্যে তালা দা আম আর একবার যদি মানে আমার টাকা নিয়ে কোনো কথা কইছেন আপনি উদ্দেশ্য সারাই নাইছেন আমি মনে করি আপনি কি আমার বোকা মনে করছেন আইছেন কে আবার যে নিয়ে বাড়ি টিকা বাইর করে দিতে পারে নে কামে মইয়া মাইয়া কি কি কইছে মা আমি কি তুম বোর্ডে সেই মাইকটা বাহিৰ করে দিছি হ্যাঁ তোমরা সেই মাহটা বাহিৰিয়াই যাবা সেই কষ্ট চোখে সামনে দিক মাইনানি তা কাটা দিকে আমি কেন যাই নাই আমি আসলামই না তাক টাক কাফা অ অনেক কৈছে আপনার কোনো কথা কন লাগ না আপনার যে কোনো গুন্দিষ্য রেন আইন না এই খুব ভালো করিছে আর বিতির লগে আপনার কি কাম হে বিতির লগে আর কি কাম আর উদ্দেশ্য আমি একটা কান কথা বললাম তুমি বলি এই ভাই কামের ভিডিও এই রইস এই নিদারুণ দৃশ্যটা নিজের সুখে দেহনের লোকটা সামলাই তারলাম না মেজাজ জবর খারাপ হইতেছে না গো সালমা বিদি করে করে মাইরে আলতে ইচ্ছা করতেছে ঠিক না আফসোস তোমার ইচ্ছা করলে তুমি অনেক এটা না আমার মাইয়ার জামাই সরকারি অফিসার তাছাড়া মনে করো যে ওখান যদি শরীর হাত দেও থানা পুলিশ কোমরো দড়ি রানু গেছেনি তা গোটে লোকে রানু কই হ্যারে তো না রানু গমায়াসে এন দেখা করো যে বল না হু হু তো দৌড়ে আইসি দৌড়াইয়া আর রানু নি দেখতার নেই দেখ কথা হইলো রানুর দেহনি লাগবো কই হ্যাঁ রানু ফোঁটা বেছে মেজ বা কে রিং হচ্ছে দেখসা আমি নিজেই নামতে পারবো আরে আস্তে পড়ে যাবেন তো ফোনটা রেখে তারপর নামুন বললাম তো আমি নিজেই নামতে পারবো এবিতি এটা ফরাদ আওয়াজ না কে তোকে একা নামতে বলেছে

পানিতে ডুবে কেন নাকি এই যে ফোন আমাকে নতুন করে দোষ দেবার আগে আমাকে একটু বলতে দিন আপনি যখন পরে যাচ্ছিলেন তখন ছিটকে ছিডকে ফোনটাওদিকে চলে গেছিল আমি নিয়ে এলাম আমরা এক্ষুনি বাসা আসছি এখন বাসা চলুন আমার গাড়িতে চলুন না তাহলে এই সালমা তো সোয়াল বেলা এই বিথি ফরহাদ তারা এলো কে রে আমি তো দুজনের শুনলাম সার কাজ তো দেখি বালাই জমাইছো এক করে এক সাতটা দুই পাখি প্রাসাদটাও পাইলা লগে ফরহাদ বোনাস চোদ্দ গোষ্ঠীকে দাওয়াত দিয়েছে তাহলে তা এখন থেকে কি আপনিও এ বাড়িতেই থাকবেন নাকি বাড়িটাকে তো দেখছি একটা লম্বর খানা বানিয়ে ফেলেছে একই ফরহাদ দুজনে মিলে কোথায় গিয়েছিলেন কই গেছেন দুজন মিলে ফেক মা আমাই করতে গেছেন কি আজে বাজে কথা বলছেন আপনি না যায় না কোনো কথা কই না ফা মুত্রর মধ্যে তালা দেন আমাদেরকে তো কখনো নিলে না নৌকা ভ্রমণে আর বিধিকে পেয়ে তোমার নৌকা ভ্রমণের ইচ্ছে হলো হ্যাঁ তোমাদের কখনো নেইনি নেবার কোনো সম্ভাবনা নেই এতদিনে বাইরে এসব করেছো এ বাড়িতে না এসব চলবে না আমাকে বলতে হবে এ বাড়িতে কি সব চলবে না বোঝে না জানো পুলিশ মাস্টার কোথাকার অন্তরা আমার বাবাকে নিয়ে আর একটা বাজে কথা বললে তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি